সে ভাইরাল হবে তার সাজানো ছিল, আমি বলি সে ভাইরাল হবে তার সাজানো ছিল। এবং নাস্তিক আসাদ নূর পর্যন্ত, তাকে পর্যন্ত আমি হচ্ছে ভিডিও দিয়েছি, তার ভিডিও তাকে ভাইরাল করার জন্য। কেন? তিনি আমাকে বলেছেন যে আমি একবার ভাইরাল হতে পারলে বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা হব আমি। সে কি আমার বাপ হয়, আমার 14 গোষ্ঠীর কেউ হয়, আমার রক্তের কেউ হয়, তাকে আমার ভাইরাল করতে হবে ভিডিও নিয়ে। এবং প্রিন্স বাঁধন, যাকে আমরা হাঙ্গা সাংবাদিক বলি, মানে এটা পরিচিত, তার সাথে আমার কথা হয়েছে। সে শুধু আমাকে হাঙ্গা সাংবাদিক যাকে বলি, সে শুধু আমাকে একটু মজা করে বলছিল তোমার আমি এই ভিডিও ভাইরাল করে দিব। তাকে জিজ্ঞেস করে দেখেন আমি তার কাছে কান্না করছি, আমি শিপন কেন করছি যে ভাই তুমি এটা কইরো না, যে আমি পারবো না দেখে আমার সাথে এরকম করতেছেন, কারণ আমি তো স্ট্রাইক দিতে পারবো না, এটা কিন্তু বুঝবেন। তারপরে এটা দিয়েছে, আমার কাছে প্রমাণ আছে, ঠিক আছে। এটা প্রিন্স বাঁধন ভাইয়া যে বললেন তার কাছেও আছে। তারপর হচ্ছে সাইম ভাই, বুঝবেন, সাইম ভাইও আমাকে এটা দেখাইছে, তিনার কাছেও আমি যে ভাই আপনার হাত ধরি দুটা ধরি এই ভিডিও ভাইরাল করেন না, কারণ আমার মান সম্মান জায়গা, আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে, আমার নবীর সুন্নত।
এই যে একটা কথা কই,
ভাই কাছে আমি হাত জোর করছি। এখন তিনি যখন আমাকে ব্ল্যাকমেল করতেছিলেন, এখন আপনারা আমাকে প্রশ্ন করুন বাবা প্রমাণ কি?
কে ব্ল্যাকমেল করে, কি করছে সেটা বলো,
ওমর ফারুক সে আমাকে হচ্ছে ওই অশ্লীল ভিডিও তার কাছে যেটা ছিল আমাকে প্রতিনিয়ত বলতো এটা আমি সাইরে দিব, তুই যদি আমাকে ভাইরাল না করস।
কি ভিডিও ছিল
এবং সে কি আমার বাপ হয়, আমার 14 গোষ্ঠীর কেউ হয়, আমার রক্তের কেউ হয়, তাকে আমার ভাইরাল করতে হবে? আপনি বলেন। সে তো আমার কেউ না ভাই, আমি তাকে ভাই আমি বলতেছি, আমি কেন বুঝেন না আপনারা সাংবাদিকরা, এইগুলাই সমস্যা ভাই আপনাদের।
ভাইরাল করতে হবে না, তাহলে আপনি কেন তাকে উস্কাই দিবেন? বলেন বলেন ভাই বলেন।
আমি তো বলতেছি আমি অসুস্থ, আমি সব কিছু আপনাদের বলতেছি, আমি বলতেছি। তারপর হচ্ছে সে আমার রক্তের কেউ না, তার আমার ভাইরাল করতে হবে। সে যখন আমাকে ব্ল্যাকমেল করতো তখন আমি কোথায় যাব ভাই? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার 14 গোষ্ঠীর কেউ নাই। আজ পর্যন্ত আমি এই পর্যন্ত আসছি, এই পর্যন্ত আসছি, কেউ আমাকে 10 টাকা দিয়ে সাহায্য করে নাই যে শিপন এই 10 টাকা দিয়ে এমবি কিনা তুমি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কাজ করো। আল্লাহি আল্লাহর কসম, আমি যদি একটা কথা মিথ্যা বলে থাকি এখানে, তো আমি হচ্ছে যেন আজকেই মারা যাই, আমার ক্লিয়ার কথা। এবং এই যে আপনি আছেন ভাই, আমি যখন হচ্ছে মিরপুর একে তাকে নিয়ে গিয়েছিলাম, আপনারা সবাই ধরছিলেন না ভাই একটা ইন্টারভিউ দাও, ভাই দিছিলাম।
আমি ধরছি তোমাকে ইন্টারভিউ দেওয়ার কথা?
মানে ওই যে ওই মানুষটা যে ওই যে আমি তো মানে
কে কে ধরছে? মানে আমি তোমাকে ধরছি না, দিব তো 6 দিন তুমি যাবো তো আমাকে বিরক্ত করতে করতে আমার কাছে সব আছে এই জায়গায়।
আচ্ছা আমি বলি, আমি আমি হ্যাঁ ভাই আমি বলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি আমাকে কি বলছো? আমি বলি তুমি যে কত বড় ফটকা, এদিক এদিক টাকা, আমার কথা আগে শোনো। তুমি যে কত বড় ফটকা মিডিয়ার মানুষ, আমি যে প্রুফ করে দিব আমার কাছে আছে।
আচ্ছা আমি
আমি বলি শেষ করতে দাও, আমার কথা আমাকে শেষ করি তারপর কথা।
হুম
ও আমাকে মেসেঞ্জারে নক দিয়ে আমাকে সালাম দিয়ে এত সুন্দর করে কথা বলছে যে ভাই আমি তো বিশ্বাস করছি ও যে তো ভালো হয়ে গেছে, ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ
বলতেছে ভাই এরকম আর একটা মাওলানা চুল কুল লাল কইরা পোশাক চেঞ্জ করে জামা কাপড় পরে লাইছে, সে তো একবারে খুব খারাপ করে ফেলাইছে।
হ্যাঁ
আর সে হলো মনে করেন কি যে দেশে গজব দিয়া দিছে ভাই, মানে একবার দেশে কেমন শুরু হয়ে যাবো গা এমন অবস্থা।
আচ্ছা
তাকে একটু প্রতিবাদ করেন, আপনি তো ভাই প্রতিবাদের ভিডিও বানান, এই ভয়েস সব আমার কাছে আছে। তুমি কিভাবে জানো? ঠিক আছে, বলে ভাই আমি ওকে খুঁজতাছি ভাই, ওর তথ্য পাইতাছি না। আরেকটা নাম বলছে, সেটা হলো গিয়া মুসলিম টিভি। কয় মুসলিম টিভি আমি দুইজন মিল্লা খুঁজতাছি ভাই, ওরে পাইলেই আপনার ভাই আমি খবর দিন ভাই, আপনি ইন্টারভিউটা নেবেন। আমি কাছে ঠিক আছে তাহলে খোঁজো দাও, পাও কিনা, কথা শেষ কথা দাও, পাও কিনা।
আচ্ছা, আমি এদিক, হ্যাঁ,
হ্যাঁ
আপনি যা বলবেন আমি স্বীকার করে নিলাম, আমি বলেছি,
বাড়াই আমার তো বলতে দাও। হ্যাঁ কি কি বলছো তুমি? কি মোবাইল যে আকাম করছো সেটাও স্বীকার করো সবার সামনে, তোমার তো ভিডিও আছে।
আমি বলি, আমি আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, আমি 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 বলি,
মিয়া টুপি মাথায় দিয়ে তোমরা ভণ্ডামি করো, ইসলামটা কি নাটক পাইছো? আমরা এটা মুসলমান কান্ট্রি, তোমরা আচ্ছা কার পাওয়ারে তোমরা এসব কাজগুলো করো কিছুদিন পর পর?
আমি বলতে দেন আমাকে,
বলো
আমি বলি, আমাকে বলতে দিতে হবে।
কি বলতে দিব তুমি? বলো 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 বলো,
আমি বলি বাঁধন ভাইয়া, সব জায়গায় হচ্ছে, আমি আপনাদের সবার উদ্দেশ্যে বললি যে সব জায়গায় হচ্ছে মানে সবকিছু চলে না।
সব দিকে লোক।
আমি এমনিতেই হচ্ছে আমি আপনাদের মানে ইন্টারভিউর আগে বলছি যে ভাই আমি অসুস্থ, ঠিক আছে, আমাকে কথাগুলো বলতে দেন সাজায় গুছায়।
বলো বলো
আমি সবাইকে মেসেজ ওই এক যে আপনাকে দিয়েছি না, ওটা আমি সবাইকে মেসেজ দিয়েছি, আমি মেনে নিলাম। আমি তো প্রথমেই বলেছি যে মেসেজগুলো আপনাদের কাছে দিয়েছি এটা আমি আগেই মেনে নিয়েছি। হ্যাঁ আমি দোষ করেছি, কেন দোষ করেছি এটার উত্তর দিতেছি আমি আপনাদেরকে, কিন্তু বারে বারে তো একটা কথা বললে হবে না, হ্যাঁ যে এটা করছো।
বলো।
তারপরে হচ্ছে সে ভাইরাল হবে তার সাজানো ছিল, আমি বলি সে ভাইরাল হবে তার সাজানো ছিল। এবং নাস্তিক আসাদ নূর পর্যন্ত, তাকে পর্যন্ত আমি হচ্ছে ভিডিও দিয়েছি, তার ভিডিও তাকে ভাইরাল করার জন্য। কেন? তিনি আমাকে বলেছেন যে আমি একবার ভাইরাল হতে পারলে বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা হব, আমি শ্রেষ্ঠ বক্তা। এবং তিনি আমাকে এটাও বলেছেন, এই যে কুরবানি ঈদের পরে ওমর ফারুক তিনি আমাকে এটাও বলেছেন যে ঈদের পরে সে হচ্ছে জামালপুরে অধিক মানে হেলিকপ্টার দিয়ে হচ্ছে বয়ান করতে যাবেন এবং ওইখানে যাওয়ার পরে হচ্ছে সবার কাছে ক্ষমা চাবেন যে আমার ভুল হয়ে গিয়েছে।
তিনি বলতো নাম বলে বলো তিনি কে?
এবং তিনার একজন শুভাকাঙ্ক্ষী, আমি যখন ওই জগতে ছিলাম, এটাকে বলে মানে বস্তি প্ল্যাটফর্মে ছিলাম আর কি, হ্যাঁ, তো তখন থেকে আমি তার সাথে কথা বলি, ওই আসাদ নূরের সাথে। কিন্তু আমি ভালো হওয়ার পরে তার সাথে আমি কথা বলি না। আমি তিন মাস কেউ যদি নাস্তিক আসাদ নূর।